ইলেকট্রিক মানে এলএনটি আন্ডারগ্রাউন্ড কেবলের কাজ করছি। আমরা মিট্টি কাটতে গিয়ে হঠাৎ করে মাটি ধসে পড়ে। ধসে পড়ার পরে আমি নিজের চোখে এখানে দেখি যে আমার তিনটা লেবার সে জায়গায় ফেসে যায়, মাটি চাপা পড়ে যায়। তারপর আমার যে লেবার ছিল, আমরা সবাই মিলে একসাথে যতদূর পারছি খুব তাড়াতাড়িভাবে আমরা লোকগুলোকে বের করছি সেখান থেকে। তার মধ্যে একদম সম্পূর্ণ সুস্থ, দুইজন একটু অসুস্থ।
কার মানে তার মধ্যে কারো কোমরে লেগেছে, তার কোথায় কিভাবে কি চাপা পড়ে, শুধু মাটি কি না?
মাটি চাপা পড়ে গেছে শুধু, আর কিচ্ছু না।
ওখানে অনেক বড় বড় পাইপ ছিল, তার পাইপ টাইপ কি চাপা পড়ে?
না না, পাইপ টাইপ না, শুধু মাটি।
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 এখন কেমন অবস্থা আছে?
এখন একজনের অবস্থা একটু খুবই গুরুতর, একজন মোটামুটি পায়ে শুধু সাধারণত একটু চোট আছে।
যার গুরুতর অবস্থা তার কি নাম?
ওনার নাম হচ্ছে হরিদাস।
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 এটা কোন জায়গায় ঘটনাটা ঘটে?
এটা ঠিক আমি অ্যাড্রেসটা কথায় দেবো আপনাকে। স্টেডিয়াম গেট থেকে সোজা একটা রাস্তা ঢুকলো,
কোন জায়গাটায় ঘটে দাদা ঘটনাটা?
ডিমনারায়ণের রোডে।